হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি অক্ষয় তৃতীয়া। আজকে আমরা আলোচনা করব অক্ষয় তৃতীয়ায় এমন কি করলে আপনাকে নরক গমন করতে হবে না, অক্ষয় তৃতীয়ায় বাড়িতে কী কী করবেন। অক্ষয় তৃতীয়ায় যে কাজগুলো করলে যমরাজ আপনাকে স্পর্শ করতে পারবে না, সে কাজগুলো কি কি, শাস্ত্রে সে কাজগুলো বর্ণনা রয়েছে এবং হরিভক্তি বিলাসে তা বর্ণনা করা আছে। এই অক্ষয় তৃতীয়ায় যদি কেউ প্রাতঃ স্নান করেন, হরিনাম জপ করেন, ভগবানের অর্চনা, সেবা, পূজা আদি করেন, ভগবানের চরণে পুষ্প ও তুলসীপত্র অর্পণ করেন এবং শুদ্ধ ব্রাহ্মণ ও বৈষ্ণবদের দান করেন, ভোজন করান, পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধ কার্য ও তর্পণাদি করেন, এই অক্ষয় তৃতীয়াতে যারা এই কাজগুলো করেন, যমরাজ কখনো তাদেরকে দর্শন করতে আসবে না। যমদূতগণ কখনো তাদেরকে নিতে আসবে না, তাদেরকে কখনো যমালয়ে বা নরকে যেতে হবে না। অক্ষয় তৃতীয়ায় বাড়িতে কি কি করবেন? প্রথমত, আমিষ আহার বর্জন করতে হবে। কোনো প্রকার পেঁয়াজ, রসুন, ডিম, কলমি শাক, ছত্রাক গ্রহণ করা যাবে না। এই অক্ষয় তৃতীয়ায় আপনারা সকলে প্রাতঃ স্নান করবেন ভোর 3টা থেকে 6টার মধ্যে। ভোর 3টা থেকে 6টার মধ্যে প্রাতঃ স্নান শেষ করবেন। মঙ্গল আরতি করতে পারেন। বেশি বেশি হরিনাম সংকীর্তন, ভগবানের সেবা পূজা, ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করতে পারেন। পরিবারের সবাই যেন ভগবানের শ্রীচরণে তুলসীপত্র অর্পণ করে, পুষ্প অর্পণ করেন, তুলসীতে জল দান করেন। যেহেতু এদিন থেকে চন্দন যাত্রা শুরু হয়, আপনারা বাড়িতে সবাই ভগবানকে চন্দন লেপন করতে পারেন। চন্দন সুন্দর করে বেটে অগুরু ও কর্পূর সহ সে চন্দন ভগবানের শ্রী অঙ্গে, হাতে, ললাটে, ভগবানের চরণে, মুখমণ্ডলে চন্দন লেপন করবেন। যাদের বাড়িতে রাধা মাধবের শ্রীবিগ্রহ ও চিত্রপট আছে, তারা শ্রীমতী রাধারানীর ললাটে চন্দন লেপন করতে পারেন। এ দিনে শুদ্ধ ব্রাহ্মণ ও বৈষ্ণবদেরকে ভোজন করাবেন ও দান করবেন। বস্ত্রদান, তিল দান, যব দান করতে পারেন। যব মানে হলো এক প্রকার রবি শস্য। ভগবানের সেবার জন্য মন্দিরে ঘি দান করতে পারেন। এ দিনে বিশেষভাবে ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করবেন। এ দিনে উপবাসের কোনো আবশ্যকতা নেই। শুদ্ধভাবে পিঠা, পুলি, পায়েস আর অন্ন ব্যঞ্জন রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করবেন। শাস্ত্র অধ্যয়ন, শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করবেন, ভগবানের লীলা মহিমা শ্রবণ করবেন, ভগবানের কৃষ্ণ প্রসাদ বিতরণ করবেন। নিকটস্থ কোনো ইস্কন মন্দির বা রাধা মাধবের মন্দিরে গিয়ে ভগবান শ্রী রাধা গোবিন্দকে দর্শন করবেন। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।